মিঠু দেখো, এই যে বাবা
আমাদের মিঠু খাবার খেতে এসে রাগ দেখাচ্ছে।
জান পাখি, দেখো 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 দেখো, টুকি চলে যাবো আমি। দেখো
মিঠু,
মিঠু,
মিঠু রাগ দেখাচ্ছ কেন এত?
বেবি বেবি,
মিঠু কি হয়েছে, এত রাগ করতেছো কেন? বাবা, ও বাবা, কি রাগ করতেছে মিঠু?
আমি খাই যাই,
বাবা এত রাগ করে না তো। মিঠু তুমি খাবা? খাও দেখি।
খাবে না,
খাবে না। মিঠু খাও। মিঠু, মিঠু,
খাবো, চলে যাবো, টাটা মিঠু।
মিঠু শব্দ করো। মিঠু, মিঠু শব্দ করলে মিঠু খুব রাগ করে।
এই যে
মিঠু, এই যে মিঠু,
খেতে গেছে বেবি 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 বেবি, আসো বাবা, আসো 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 আসো।
শব্দ করলে মিঠু খুব রাগ করে আমাদের মিঠু। তো দেখতে পাচ্ছেন আপনারা সবাই। তো আমাদের মিঠুর জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।